সারা পৃথিবী জুড়ে রয়েছে অনেক মনোমুগ্ধকর ও দর্শনীয় স্থান, আর সেই সব দর্শনীয় স্থানের তালিকায় বেশ কিছু রোমাঞ্চকর এবং বিপজ্জনক জায়গাও ঠাঁই করে নিয়েছে। এমনকি এসব জায়গায় হরহামেশাই ঘটে প্রাণহানির মতো দুর্ঘটনা। ঝুঁকিপূর্ণ হওয়া সত্ত্বেও অদ্ভুত নেশায় হাজার হাজার মানুষ ছুটে যায় সেই সব দর্শনীয় স্থানগুলোতে। আজকের আয়োজনে রয়েছে তেমনই কিছু শিহরণ জাগানো রোমাঞ্চকর পৃথিবীর ভয়ঙ্কর স্থান নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। মাউন্ট হুয়াশান। আপনি কি 90 ডিগ্রি অ্যাঙ্গেলের সিঁড়ি বেয়ে কোনো পাহাড়ের চূড়ায় উঠতে পারবেন? এই অভিজ্ঞতা পেতে হলে আপনাকে যেতে হবে চীনের মাউন্ট হুয়াশান পাহাড়ে। হুয়াইন শহর থেকে 120 কিলোমিটার পূর্বে অবস্থিত মাউন্ট হুয়াশান চায়নার 5টি বৃহত্তম পাহাড়ের মধ্যে এটি একটি। এই পাহাড়টি এই অঞ্চলে ধর্মীয়ভাবেও অনেক গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এ পাহাড়ের পশ্চিম দিকের চূড়ায় খ্রিস্ট ধর্মের শুরুর দিকে প্রায় 200 বছর আগের একটি মন্দির রয়েছে। এতে যাওয়ার জন্য প্রায় 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সিঁড়ি রয়েছে। মন্দির স্থাপনকারী তাওবাদী ধর্ম অনুসারীরা বিশ্বাস করেন যে এই পাহাড়ের চূড়ায় ভূগর্ভস্থ দেবতা বসবাস করে। আর তৎকালীন ধর্মযাজকরা এই মন্দিরগুলো ব্যবহার করত মৃত মানুষের আত্মার সাথে কথা বলার জন্য, কেননা তারা বিশ্বাস করত মানুষ মারা গেলে তার আত্মা ভূগর্ভে চলে যায়। হুয়াশান পাহাড় সম্পর্কে অনেকেই বিশ্বাস করেন যে পাহাড়ের চূড়ায় এমন কিছু গাছ জন্মে যা মানুষকে অমর প্রদান করে। তবে এখন পর্যন্ত কেউ এই গাছের সন্ধান পেয়েছেন কিনা তার প্রমাণ পাওয়া যায়নি। Door to hell, Turkmenistan. প্রথমে শুরু করা যাক তুর্কমেনিস্তানের ডোর টু হেল দিয়ে। বাংলায় বললে যার মানে দাঁড়ায় নরকের দরজা। নাম শুনেই নিশ্চয় ভয় পেয়ে গেছেন, তবে ভয় পাওয়ার কিছু নেই। তুর্কমেনিস্তানের ড্রাবা শহরে কারাকোরাম মরুভূমিতে অবস্থিত এই জ্বলন্ত গর্ত ডোর টু হেল নামেই পরিচিত। 60 মিটার ব্যাসের ও 20 মিটার দীর্ঘ এই গর্ত 1971 সাল থেকেই দাউ দাউ করে জ্বলছে। গর্তটি আগে মোটেও বর্তমান সময়ের মতো এত বিপজ্জনক ছিল না। 1971 সালে এখানে গ্যাস খনির সন্ধান মেলে। প্রাথমিকভাবে গবেষণা করে বিষাক্ত গ্যাসের ব্যাপারে গবেষকরা নিশ্চিত হন, যার পরিমাণ ছিল সীমিত। সিদ্ধান্ত নেওয়া হয় এ গ্যাস জ্বালিয়ে শেষ করা হবে, ফলে এর বিষাক্ততা ছড়ানোর সুযোগ পাবে না। এরপর গর্ত করে আগুন জ্বালিয়ে দেওয়া হয়। কিন্তু গবেষকদের অবাক করে 40 বছর ধরে একাধারে আগুন জ্বলছে, অথচ গবেষকরা নিশ্চিত ছিলেন যে অল্প কয়েকদিনের মধ্যেই এই গ্যাস শেষ হয়ে আগুন নিভে যাবে। বর্তমানে এই জায়গাটি ভ্রমণ পাগল মানুষের জন্য দর্শনীয় হয়ে উঠেছে। রাতের বেলায় এই স্থানটি খুবই সুন্দর দেখায়। তবে এখানকার উত্তাপ এতই বেশি যে এই জ্বলন্ত গর্তের কাছে 5 মিনিটের বেশি থাকাই যায় না। এল কামিনিতো ডেল রে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক পথটি উত্তরে স্পেনের গাইটনেস জর্জে অবস্থিত। এল কামিনিতো ডেল রে নামে এই রাস্তাটি কিংস পাথওয়ে নামেও ব্যাপকভাবে পরিচিত। প্রচলিত আছে, আপনি যদি দুই একবার এভারেস্ট জয়ী না হন তাহলে এই পথ অতিক্রম করার চেষ্টা না করাই ভালো, কারণ একটু এদিক সেদিক হলেই আপনি পড়ে যাবেন অনেক নিচুতে, যার ফলে আপনার মৃত্যু অবধারিত।
2.5 মাইল দীর্ঘ পথটি ভূমি থেকে 330 ফুট উঁচুতে অবস্থিত। পাহাড়ের গায়ে লেপ্টে থাকা কংক্রিট দিয়ে তৈরি রাস্তাটি স্টিলের পাত দেওয়া রয়েছে। পথটি পেরোতে হলে আপনাকে মাঝে মধ্যে 45 ডিগ্রি খাড়া পাথর বেয়ে উঠতে হবে। 1999 ও 2000 সালে বেশ কয়েকজন অভিযাত্রীর মৃত্যুর পর পথটি সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। পরবর্তীতে পথটি সংস্কার করে ভ্রমণকারীদের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। ট্রালট্রুঙ্গা, নরওয়ে। ট্রালট্রুঙ্গা শব্দের অর্থ হল দানবের জিহ্বা। কি নাম শুনে অবাক লাগছে? প্রাচীন বিশ্বাস থেকেই এ নামের উৎপত্তি। পাথুরে দুর্গম পাহাড়ি পথ, স্বচ্ছ লেক আর বিচিত্র সুন্দরে জড়িয়ে আছে নরওয়ের ট্রালস্ট্রং। বলা হয়ে থাকে এই ট্রালস্ট্রং পৃথিবীর অসহ্য সুন্দরগুলোর মধ্যে একটি। 2300 ফুট উপরে একটি পাহাড় থেকে অনুভূমিকভাবে এক টুকরো প্রস্তরখণ্ড হ্রদের উপর ঝুলে আছে, যা দেখতে পাহাড়ের গা থেকে বের হওয়া জিহ্বার মতো মনে হয়, আর এটি ট্রালস্ট্রং নামে পরিচিত। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় হন তাহলে যেতে পারেন দানবের জিহ্বা দেখতে। Elephant Kingdom water park, Thailand. শত শত ক্ষুধার্ত কুমিরের মাঝে পড়লে অবস্থা কি হবে কখনো ভেবেছেন? থাইল্যান্ডের এলিফ্যান্ট কিংডম তেমনই একটি কুমিরের খামার। এই খামারের মালিক পর্যটকদের মনোরঞ্জনের জন্য পানির ওপর একটি ভাসমান মাচা তৈরি করেছেন। মাচাটি প্লাস্টিকের ব্যারেলের সাহায্যে পানির উপর ভেসে থাকে। পর্যটকরা চারদিকে ঘোরা মাচায় দাঁড়িয়ে খাবার দিতে দিতে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করতে পারে কুমিরগুলোকে। ব্যাপারটা দেখতে অনেক মজার হলেও সেখানে যেতে যথেষ্ট সাহসের দরকার হয়। কোনোভাবে যদি মাচাটা ডুবে যায় বা মাচা থেকে যদি কেউ পড়ে যায় তবে শত শত কুমিরের খাবারে পরিণত হয়ে দুনিয়া ছাড়তে হবে চোখের নিমিষেই। কালাভ্যান্টিন দুর্গ, ভারত। বিশ্বের সবচেয়ে বিপজ্জনক দুর্গের তালিকায় জায়গা করে নিয়েছে ভারতের মহারাষ্ট্রের মাথেরানে অবস্থিত কালাভ্যান্টিন দুর্গ। প্রতিকূলতা, অ্যাডভেঞ্চার ও শিহরণ ছড়ানো রয়েছে দুর্গে যাওয়ার রাস্তায়। কালাভ্যান্টিন দুর্গের অন্য নাম প্রবল গড় ফোর্ট। পশ্চিমঘাট পর্বতমালার 2300 ফুট উচ্চতায় অবস্থিত এই বিপজ্জনক দুর্গ ট্রেকিংয়ের জন্য এই দুর্গ চমৎকার একটি জায়গা। কালাভ্যান্টিন দুর্গে যাওয়ার পাথরের খাড়া সিঁড়ির ধাপ কিংবা প্রতিকূল আবহাওয়ার জন্য যাত্রাপথটি ক্রমে ক্রমে কঠিন থেকে কঠোর হতে থাকে। আবার মাঝে মাঝে মেঘের কারণে সামনে পথ দেখতে না পাওয়ার জন্য যে কোনো সময় ঘটতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। ন্যাট্রন লেক, তানজানিয়া। দেখতে অনেকটা রূপকথার কাল্পনিক জায়গার মতো মনে হলেও বাস্তবে বিপদের অন্য নাম হলো ন্যাট্রন লেক। লেকের সৌন্দর্যে সবাই আকৃষ্ট হলেও লেকের মধ্য হতে নির্গত হাইড্রোজেন সালফেট বা ফিলিং গ্যাসের অসহনীয় গন্ধের কারণে খুব বেশি সময় লেকের সৌন্দর্য উপভোগ করা যায় না। কেনিয়ার সীমানার কাছাকাছি অবস্থিত নাইট্রেন লেক হচ্ছে উত্তর তানজানিয়া অঞ্চলের একটি লবণ ও খনিজ সমৃদ্ধ লেক। ন্যাট্রন লেক পৃথিবীর সর্বাধিক ফ্লামিঙ্গো প্রজনন কেন্দ্র। এ লেকের পানির উপরিভাগে ক্ষারযুক্ত লবণের এক ধরনের আবরণ রয়েছে, যার স্পর্শে আসলে যে কোনো প্রাণীর মৃত্যু ঘটে। তাই ন্যাট্রন লেকের পানিতে কঠোরভাবে সাঁতার কাটা নিষিদ্ধ।
কেমন লেগেছে আমাদের এই আজকের আয়োজন? কোন জায়গাটি আপনার কাছে সবচেয়ে রোমাঞ্চকর মনে হয়েছে জানিয়ে দিন কমেন্ট করে। ভালো থাকবেন, ধন্যবাদ।